পড়াশোনার ব্যাপারে আপনাদেরকে একটা গল্প বলি। আমরা অনেকেই পড়াশোনার নিয়ম কানুন বুঝি না, বা আমরা অনেকে তাড়াহুড়া করি, ধৈর্য কম। তো সেজন্য আপনাদের একটা গল্প বলতে চাই, ধৈর্য আসলে কি জিনিস। একবার অনেক বড় একজন, মানে কি বলে আমরা বলি পীর, বা অনেক বড় একজন শায়েখ, তো ওনার কাছে একজন শিষ্য গেছে, তার অনেক নাম শুন- শুনছে। তো তার কাছে গে- গেছে শিষ্য যে আপনার কাছে আমি মুরিদ হইতে চাই, আপনার কাছে সাথে থাকতে চাই, আপনি কাছ থেকে শিখতে চাই। তো উনি বলছে ওকে, তুমি আমার সাথে থাকো, আমি যা যা করি তুমি তা তা করবা এবং শিখতে থাকো। তো তার এক বছর, দুই বছর, তিন বছর চলে গেছে। তো এখন ওই যে হুজুর আর কি, যে মনে করেন পীর, উনি সবসময় একই রকমের জীবনযাপন করতেছে। তো শিষ্য একদিন বলতেছে, দেখেন আপনার সাথে, আপনার কাছে যা যা শুনছি আপনার কাছে তো ওগুলো কিছুই পাইলাম না, স্পেশাল কিছু আপনার কাছে কেরামতি পাইলাম না। তো তুমি কি কেরামতি জানতে চাও? বলতেছে যে আপনি অনেক যারা পীর দেখি অনেক অলৌকিক ঘটনা ঘটায়, আপনি তো কোনো অলৌকিক ঘটনা ঘটান না, আপনি কিছুই করেন না। তো উনি বলতেছে তোমার কাছে অলৌকিকতা বলতে কি বুঝো? আমার কাছে অলৌকিকতা মনে হইতেছে যে আমাকে কখনো দেখছো আমি কখনো পাঁচ ওয়াক্ত নামাজ কাজা করছি? উম, শিষ্য বলতেছে না। তারপরে বলতেছে তুমি কি আমাকে কখনো দেখছো যে আমি মানে আমি যে নামাজ পড়তাম, তো নামাজ যখন পড়ি তখন ফ- ফরজ নামাজ পড়ছি, সুন্নত পড়ছি, তারপরে নফল পড়ছি, কখনো বাদ দিছি না? আমাকে দেখছো কখনো মানুষের সাথে খারাপ ব্যবহার করতে? না। আমাকে দেখছো কখনো কখনো মানুষের সাথে হা- হালাল হারাম পেঁচ লাগাইতে? না। তাহলে এর থেকে বেশি কেরামতি আর কি চাও তুমি আমার কাছ থেকে? একজন মানুষ হিসেবে এর চেয়ে বড় কেরামতি আর কিছু হইতে পারে না। তো তখন শিষ্য বুঝতে পারছে আসলে শিক্ষাটা তো এইটা। আমরা মনে করি পীর বা বড় আউলিয়া মানে কি এদের কাছে কেরামতি আছে, এরা আপনার ভবিষ্যৎ বলে দিব, আপনার এই ঝাড়ফুঁক করলে আপনি ভালো হয়ে যাবেন, বা বিভিন্ন রকমের রহস্য থাকে না। তো বেশিরভাগ মানুষই কিন্তু এই ধরনের কেরামতিকে কেরামতি মনে করে। আসলে কেরামতি কোনটা? রেগুলার কাজ আপনি রেগুলার করবেন। আপনাদের যে অধ্যায়গুলো পড়াইছি পাতেন্তের জন্য, সেই অধ্যায়গুলোই আপনি পড়ে আবার রিভাইজ করবেন, বারবার রিভাইজ করবেন। কারণ আপনি যদি কেরামতি চান যে আপনি একশো দুশো কুইজ পরে পরীক্ষা পাস করতে চান, নট, এটা কখনো সম্ভব না। কি বলেন? আমার কথা যুক্তি আছে? বুঝতে পারছেন?
একদম ঠিক ভাই, একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট ঠিক ভাইয়া।
একশো পার্সেন্ট ভাই।
কেরামতি বলতে কিছু নাই তো, কেরামতি হচ্ছে ওইটাই যেটা আপনারা পড়ানো হয়েছে, আপনি এইটাই বারবার চর্চা করেন, প্রশ্ন তো এখান থেকে আসবে। এটাই আমি আপনাদের বেশিরভাগ মানুষ কেরামতি খোঁজে।
বুঝার ভুল ভাই, জি ভাই, কেরামতি বলতে কিছু
এখন দেখেন না আপনার অনলাইনে অনেকে আছে পনেরো দিনে বিজ্ঞাপন দিতেছে, ব্যবসা কিভাবে করবে মানুষের কাছ থেকে, মানুষের কিভাবে ছয় নয় বুঝাবে, মানুষও কম পয়সায় যা বলে এটাই করে।
দেখ দেখলে মনে হয় পাগল ভাই, যেভাবে কথা বলে।
হ্যাঁ, দেখলে দেখলে মনে হয় যে এদের কাছে এরাই পাতেনটা, মানে এরা বানায় বানায় দিতেছে, আপনার ইসলাম পারে করতেছে। তো পড়ালেখা না করে পাতেন্তের রহস্য পনেরো দিনে দশ দিনে আসেন দেখেন, এইসবের মধ্যে নাই ভাই।
হুম হুম।
যেভাবে দেখাইতেছি পড়েন, তিন মাস পড়বেন, শিখবেন, জানবেন। এখন আপনাদের যে আত্মবিশ্বাস বাড়ছে, কনফিডেন্স বাড়ছে, আপনারা এই দুই চার লাইন দুই তিন দিন পরে কি এগুলো আসতে পারবে কখনো সম্ভব?
জি না ভাই।
আজকে আপনারা একটা বিষয় সম্পর্কে কেউ বললে এটা বুঝাইতে পারবেন যে এটা এটা না এটা, এই সিগন্যালটার মানে এইটা, এই সিগন্যালটার মানে এইটা, রাস্তায় ভুল করলে এই আইন আছে, জিসান ভাই এগুলো শিখাই দিছে। কিন্তু আপনি যদি কিছুই না পারেন, শুধু কুইজ পড়তে চান, আর অন্ধের মতো কুইজ পড়ার কোনো মানে নাই, কোনো মানে নেই, এগুলো কোনো ফিউচার নেই।
মুখস্থ বিদ্যা মনে থাকে না ভাইয়া, যেভাবে বলছেন না আপনার ডিস্ট্যান্স মাঝে মাঝে মনে থাকে, ওইগুলাই স্মরণ আসে, ওইগুলাই বোঝা যায়। মুখস্থ বিদ্যা মনে থাকে না।
হুম, আমার উদাহরণ সবাই বুঝতে পারছেন কি বলছি?
জি ভাই, একদম বুঝতে পারছি।
তাহলে সঠিকভাবে পড়াশোনা করেন, লাগাতার চ্যাপ্টার ওয়াইজ পড়েন, যেখানে ভুল সেখানে থামেন, সেখানে সমাধান করেন। ওই কেরামতির কোনো প্রয়োজন নেই, কেরামতি আপনি অটোমেটিক আইসা পড়বেন। ধৈর্য ধরাই সবচেয়ে বড় কেরামতি পড়ালেখার ক্ষেত্রে, নাকি?
বোকাদের কাছে কেরামতি। জি ভাই।
অন্যের কথায় নাচলে হবে না, অন্যরা আপনি অনেক কথাই বলবে তাদের নিজের বিজনেসের জন্য, পড়াশোনা লাভ নেই। আপনি আপনারটাই যেখানে যেখানে আপনি থামবেন সেখান থেকে শুরু করবেন, ইনশাল্লাহ হয়ে যাবে। ওকে, দেখা হবে নেক্সট ক্লাসে সিনিয়রদের সাথে।
ইনশাল্লাহ ভাই।
ধন- ধন্যবাদ ভাই।
ওকে ভাই, ধন্যবাদ ভাইয়া।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।